গোসা হয়েছে, আপনার অভিমান হয়েছে, আপনি মমতার সঙ্গে অভিমান করেছেন, গোসা করেছেন, রাগ করেছেন।
হ্যাঁ বলি,
এখন আপনি বলছেন পলিটিক্যাল পার্টি করবেন। আপনার কাছে কে এখন, অধীর না শুভেন্দু?
কেউ আমার কাছে না, হুমায়ুন কবির হুমায়ুন কবিরের কাছে,
কেউ কাছে নয়। হুমায়ুন কবিরের কাছে অধীর নয়, শুভেন্দু কাছে নয়, কে কাছে?
মোটেই না, মোটেই না।
আপনি একা?
আমার কাছে হুমায়ুন কবির হুমায়ুন কবিরের কাছে। আগামী দিনে হুমায়ুন কবির বাংলার সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটার, তার মধ্যে এসআইআর এ কতজন বাদ যাবে, ডবল নেম এবং ডেথ কেস, নতুন করে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ যখন ভোটার লিস্টের পাবলিশড হবে সেই সংখ্যা কি হবে সেটা দেখা যাবে। ইলেকশন কমিশন আঠারোতম বিধানসভার যেদিন বিজ্ঞপ্তি হবে সেদিন থেকে আমি বলছি, ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবং নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, এলওপির বিরুদ্ধে আমার দলের একশো পঁয়ত্রিশ জন প্রার্থীর মধ্যে প্রার্থী থাকবে।
না, আমি বলছি যদি
কারা ভোট দেবে? মানে মুসলিমরা ভোট দেবে তো, হিন্দুরা তো দেবে না নিশ্চয়ই আপনাকে।
কে দিবে? যে হিন্দু হিন্দু করবে তার বিরুদ্ধে আমি মুসলিম মুসলিম করবে, এটা স্বাভাবিক এজেন্ডা। দেখা যাবে কে কার দিকে ভোট দেয়।
না, আপনি তো আগে বলতো হুমায়ুন কবির মানে কোনো দলের নয়, মানে কোনো ধর্মের নয়, সাধারণ মানুষের। হঠাৎ করে আপনি ধর্ম ধর্ম করছেন কেন?
মানে এখন হুমায়ুন কবির মুসলিমদের হয়ে গেছেন
আরে আরে
মুসলিম মুসলিম করছেন।
শুধু।
মমতা বন্দ্যোপাধ্যায়কে, শুভেন্দুবাবু মমতা বন্দ্যোপাধ্যায়কে উনিশশো ছাপ্পান্ন ভোটে হারানোর পর তিনি যদি বুক ফুলিয়ে লিডার অফ the এলওপির ওথ নিয়ে তিনি যদি বলে আমি মুসলমানদের না, আমি হিন্দুদের নেতা, হিন্দুদের এমএলএ, আর ওনার নেতা ভারতবর্ষের প্রধানমন্ত্রীজি আদরণীয় মোদিজি যখন বলে সবকা সাথ সবকা বিকাশ, সেটার এগনেস্টে গিয়ে উনি যখন হিন্দু হিন্দু করেন তখন আপনারা শুনতে পান না।
যখন আপনি অধীরের সঙ্গে ছিলেন, হুম হুম।
তা আমি তো মোল্লাদের নেতা, আমি তো মোল্লাদের হয়েই বলবো, এটা তো স্বাভাবিক ব্যাপার।
বাকি যারা রয়েছে এবার এক এক করে সন্তু সন্তু প্রথম পথ বলবে,
বেশ, এক এক করে নি। হ্যাঁ সন্তু,
আমার একটা প্রশ্ন আছে, আপনি দল থেকে বেরিয়ে, তৃণমূল থেকে বেরিয়ে মসজিদ গড়ছেন, ইলেকশন লড়ছেন,
আমি তারপরে এদের ওদের দিকে যাব।
বেরিয়ে না, দল আমাকে সাসপেন্ড করেছে, মনে রাখবেন, আমি বেরিয়ে না,
বোঝা গেল দল সাসপেন্ড করেছে বা দল থেকে বেরিয়ে গেছেন, কি আন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেটা আমরা জানি না।
কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই।
এক এক আমি আমি প্রশ্নটা কমপ্লিট করি। দু হাজার ছাব্বিশে এমন সম এমন একটা পরিস্থিতি তৈরি হলো, আপনি যে আসন পেলেন, তৃণমূল যে আসন পেল, তৃণমূল একক সংখ্যাগরিষ্ঠতায় সরকার গড়তে পারছে না। তখন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে ফোন করে বললেন যে হুমায়ুন যা হয়েছে হয়েছে ভুলে যাও, আমার দলে ফিরে এসো। আপনি কি ফিরে যাবেন?
আমার দলের নির্বাচিত যে বিধায়করা হবে সেই বিধায়কদের মেজরিটি সদস্য যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আমি গুরুত্ব দেব,
হ্যাঁ, হুম, হ্যাঁ, তার মানে আপনি সম্ভাবনা রেখে দিলেন।
মানে সিদ্ধান্ত না, মানে সিদ্ধান্ত কি তাহলে তৃণমূলে ফিরে যেতে পারেন আপনি নির্বাচনের পরে?
কোনো সম্ভাবনা নেই, কোনো কোনো প্রশ্নই নেই।
মানে শুধু মুসলিম ভোট ব্যাংকটাকে অক্ষুণ্ণ রাখা।
আমি যে কটা দিন এই পৃথিবীতে মহান উপরওয়ালার দয়ায় থাকব, তৃণমূলকে জিরো করার উদ্দেশ্য নিয়েই আমি বাংলার রাজনীতিতে থাকব।
আপনি বলছেন সম্ভাবনা থাকছে, এমএলএরা যদি ভাবে আমি ফিরে যেতে পারি, এই সম্ভাবনা তো থেকে যাচ্ছে।
এটা তো গণতান্ত্রিক দেশে এটাই তো হয়, মাস্ট বি মেজরিটি।
আপনি তো আপনি তো দুটো দুটো অবস্থান নিচ্ছেন, একদিকে বলছেন ফিরে যাব না, শূন্য করবো, একদিকে বলছেন যেতেও পারি।
কোনো অবস্থান নেই, আমার আমার দেখুন, যারা নির্বাচিত হবে সেই নির্বাচিত মাননীয় সদস্যদের দলগত অবস্থান কি হবে? মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাওয়ার পরে আমরা দুশো তেরো দুশো একুশে পাওয়ার পরে আমার সিগনেচারটাও লেগেছিল ওনাকে পরিষদীয় নেতা বানানোর জন্য, গভর্নরের কাছে লিডার বানানোর জন্য।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
সেরকম আমার দলের নেতারা কি সিদ্ধান্ত নেবে আমি তো আপনাকে এত অ্যাডভান্স বলতে পারবো না।
আপনি এমএলএ বলে কথা, বিধায়ক বলে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।